কোথাও একই পরিবারের সাতজনের নাম, আবার কোথাও নাম নেই বিধানসভার কংগ্রেস প্রার্থী থেকে প্রিজাইডিং অফিসারের। 2002 সালের ভোটার তালিকা থেকে উধাও নাম। হুগলির গোঘাটের একাধিক জায়গায় নির্বাচন কমিশনের তালিকায় গরমিলের অভিযোগ তুলছেন ভোটাররা। এর জেরে SIR আতঙ্কে স্থানীয়রা। তাদের একটাই প্রশ্ন, প্রতি বছর ভোট দিলেও কাদের ভুলে তালিকা থেকে নাম গায়েব হয়েছে? গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা অসীম পোড়েল পেশায় চাষি। তার বৃদ্ধা মা সহ কারোর নাম নেই তালিকায়। মাঠে ধান কাটার কাজ ফেলে কাগজপত্র নিয়ে দৌড়দৌড়ি করতে হচ্ছে। গোঘাটের কামারপুকুরের বাসিন্দা শোভা ধারা 1991 সালে গোঘাট বিধানসভার কংগ্রেস প্রার্থী ছিলেন। 2002 সালের তালিকা থেকে বাদ গিয়েছে তার নাম। স্বামী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক সুধীরচন্দ্র ধারা একসময় ভোটে প্রিজাইডিং অফিসারের ডিউটি সামলেছেন। অথচ ধারা দম্পতির নাম নেই কমিশনের প্রকাশিত তালিকায়। নাম বাদ যাওয়া নিয়ে চিন্তিত তারাও।
আমরা সমস্যা বলতে আমরা হঠাৎ করে 2002 সালে ভোটার লিস্টে দেখছি আমার বাবার এবং মায়ের নাম নাই। তা থেকে আমাদের ফ্যামিলি পুরো সাতজন ভোটার, সাতজন ভোটারে কারোর নাম নাই। ভোটার কার্ড হয়েছে, কিন্তু কী কারণে যে নাম 2002 সালের লিস্টে নাম নাই, আমরা মানে দুশ্চিন্তা।
সমস্যা বলতে 2002 সালে আমার শ্বশুরমশাইয়ের ভোটার তালিকায় নাম নেই। আমার শ্বশুরমশাই, তার দুই ছেলে, দুই বউ মারে, কারোর ভোটার লিস্টে নাম নেই। সে আতঙ্কের মধ্যেই আছি।
কিন্তু আমি 91 সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি। তাহলে আমরা প্রার্থী হলাম কি করে? 2002 আমাদের নাম নেই।
আবার যথারীতি ভোট দিচ্ছি।
হ্যাঁ, আবার যথারীতি ভোট দিচ্ছি।
আমি দীর্ঘদিন এসে প্রিজাইডিং অফিসার ছিলাম। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারাই প্রিজাইডিং অফিসার হয়েছি। হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি। আমি পঞ্চায়েতের, আমি হচ্ছে বিধানসভার, আমি লোকসভার, সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই। এটা কী করে সম্ভব হয়টা কী করে? হ্যাঁ, আমি তো এদেশের বাসিন্দা, আমি তো বাইরের কোথাও নয়।
নাম বাদ যাওয়া নিয়ে শুরু তৃণমূল বিজেপি তরজা। নাম বাদ যাওয়া নিয়ে শাসক দলকেই দায়ী করছে বিজেপি।
যে নির্বাচন দপ্তর কাজটা করায় ঠিক আছে, কিন্তু আর তার কাজটা করে করে কারা সেটা তো দেখতে হবে। যে বিডিও করে, বিডিও কাদের হাতে আছে এটা তো ভাবতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় কাজ ক্যাজুয়াল লেবার দিয়ে দিয়ে করিয়ে করিয়ে, আর তাদের সেই কাজটা যে ভুল হয়েছে সেটা সেখানে ভুল, এটা নির্বাচন দপ্তরের ভুল নয়। নির্বাচন দপ্তর কাজকে দিয়ে কাজটা করাচ্ছে সেটাকে দেখতে হবে। এখানে বিডিও লোকাল প্রশাসন, তো বিডিও কাজটা করছে।
সাধারণ মানুষের হয়রানি দূর করতে প্রত্যেক ভোটারের পাশে থাকার আশ্বাস দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল।
SIR নামে মানুষকে আতঙ্কিত করা, SIR নামে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। আমি এই মুহূর্তে বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা ভয় পাবেন না। প্রয়োজন হলে আমি আপনাদের বাড়ি যাব, গিয়ে আপনাদের ফর্মটা আমি ফিল আপ। ভোটার লিস্টটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। যে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকার এখন এজেন্ট হিসাবে কাজ করছে। আজকে ব্যর্থ বলেই তো তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে, পুরোপুরি তো ব্যর্থ এটা।
SIR ইস্যুতে চর্চা তুঙ্গে। জারি SIR এর বিরোধিতায় তৃণমূলের লড়াই, পাশে আছে শাসক দল, তবুও উৎকণ্ঠায় সাধারণ মানুষ। পিন্টু হাজরার রিপোর্ট, Calcutta news.